তাইলে যারা নকল তাদের ভয় ওরা দুই নম্বর এই জন্য চায় না ম্যাজিস্ট্রেট থাকু আর সমাজে যারা দুই নম্বর তারাও চায় না কোরআনের আইন থাকু হিসাব দেখেন আজকে যদি জননেত্রীর বাংলাদেশে পাওয়া যায় যদি খালি যায় খালি আইনের কাছে দেন ষোলো বছরে কি করেছে আর না করেছে বিএনপি জামাত ইসলাম বাদ দিয়ে দিলাম জাতিসংঘ যে জাল দিয়েছে পৃথিবীর কোন দেশে আর তাকে গ্রহণ করা তো দূরের কথা আল্লাহর কসম করে বলি এই বাংলার জমিনে তার শাস্তির জন্য অপেক্ষায় আছে ঠিক না আমাদের উস্তাদ শাহ সুলতান বলখি মাদ্রাসার মোহতারাম অভিভাবক দায়িত্বশীল উস্তাদ তিনিও একেবারেই সামান্য সময় মৌলিক কথা বলেছেন আমাদের দুইজন দায়িত্বশীল মজলুম জননেতা তারাও ফেসিবাদের কবলে আমাদের ইসলাম যে কত দুর্বল পজিশনে চলে গিয়েছিল আমাদের ছাত্ররা মজলুম মানুষের প্রতিরোধের ফলে আমরা যে একটা কোরআনের ময়দানকে বিজয়ী ময়দান হিসেবে পেয়েছি এটাকে আপনাদের সামনে স্মরণ করি দিয়ে আলোচনা করেছে সকলের আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমরা যেন একটা সাম্যের মুক্তির বৈষম্যহীন আদর্শ সমাজ গড়তে পারি আল্লাপাক যেন আমাদের সকলকে তার একটা কারিগর হওয়ার তাউফিক দান করেন সকলে বলি আমি অনেক রাত আলোচনার সময় স্বল্প আসুন আমরা কোরআন আল করিমকে সামনে নিয়ে কিছু কথা বলি

We na <tinyina>

نحن أعلم بما يقولون إذ يقول أمثالهم طريقة إلا لبثتم إلا يوما ويسألونك عن الجبال فقل ينسفها نسفا فيذرها قاعا صفا صفا لا ترى فيها عوجا ولا أنتا خشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا يومئذ لا تنفع شفاعة إلا من أذن له الرحمن ورضي له এটা লম্বা তেলা আর একটু আয়াত ছিল কিন্তু বলা গেল না সময়ের অভাবে তবে আলোচনায় দুটো আয়াত লাগবে সূরা তহা অনেক গুরুত্বপূর্ণ সূরা এই সূরা শুনেই রাদিয়াল্লাহু তাআলা ইমান এনেছিলেন আমরা খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ আর আমরা এই সুরা পর শোনার পরে ওমর আনসার আমরা ইমান হারা হব হ্যাঁ আমাদের সবক তো তাই ডানে বললে বামে যায় সোজা বললে পিছে যায় এই তো এই জন্যই তো রেডি কি রেডি জাহার নামে যেতে চান ওই যেতে চান পথ দেখাবে কে কোরআন হুদাল্লীন হুদাল্লিন আল্লাহই পথ দেখাবে আল্লাহ তো বলবে না যে এখানে যাও এটা বলে দিছে এই আইন কার আইন মানলে জান্নাত না মানলে কই বইসা থাকেন জীবন যা করেন করেন তেল দেওয়া শেষ তেল অনেক দিছে আমল করবেন না হয় জাহান্নামে নামে যাবে গোরস্থানে আমি আজকে গিয়েছিলাম জিয়ারত করে আসার পরে মন আরো খারাপ এই ছেলেটা গত সপ্তাহে মারা গেছে আমার সামনে আমার মাহফিলে চালতে হ্যাঁ হ্যাঁ দুনিয়া সব আছে সেই গোয়াল আছে গরু আছে বউ আছে সন্তান আছে বাড়ি আছে সব আছে উনি কিন্তু কবের ঘটনা এই সপ্তাহে মানলে মানবেন না মানলে না মানবেন জাতি সব বুঝে বুঝে না বেগুন কিনতে গিয়ে পচাটা দেখলে থাপ্পড় দেয় ধরিয়া ভালো জিনিস সবাই বুঝে ভালো আমলটা বুঝতে গেলে কষ্ট লাগে এই জন্য হেদায়তের জন্য আল্লাহ বলে দিচ্ছেন নবী তুমি এত উতলা হয়েছো কেন কেন তুমি এত উতলা হো হ্যাঁ তুমি চাইলে কি হেদায়ত দিতে পারবা ওরা চায় হেদায়াত ওরা তো নষ্ট হইতেই চায় ওরা ইচ্ছে করে বনের ঠকায় ইচ্ছা করে বাইরে ঠকায় ইচ্ছা করে মিথ্যা মামলা দেয় ইচ্ছা করে জমি দখল করে ইচ্ছা করে মাস্তানি করে ইচ্ছা করে হারাম খায় ইচ্ছা করে সুদে টাকা লাগায় এটা যে খারাপ এটা কি জানেন না কথা কয় না জানেননি তারপরে তো লোক এই জাতীয় লোক তো আর নাই সাজান তাহলে ওয়াজ করে কি হবে সুরা তোহা বিশ নম্বর সুরা কয় নম্বর বিশ নম্বর যে আয়াতগুলো তেলাওয়াত করেছি একশো থেকে শুরু করেছিলাম নিয়ত ছিল একশো বারো পর্যন্ত যাওয়া পাক বলছে এই কোরআন থেকে যে বিমুখ হবে কি থেকে উত্তর দিতে না পারলে উঠে যান কষ্ট করে কি থেকে বিমুখ মানে কি মুখ ফিরায় এই জাতীয় সংখ্যায় আমাদের বেশি নামাজ পড়বে রোজা রাখবে হজ করবে জাকাত দিবে ইসলাম যদি ক্ষমতায় ইসলাম যদি বিজয়ী ইসলাম যদি আইনে বিচারে চাই তখন কিন্তু আমাদের দুঃখ লাগে তাহলে আপনি মুখ ফিরান না কোরআন নবী করিম সাল্লাম কোরআন দিয়ে দেশ চালাইছে না চালাইছে না আল্লাহর উপরে আস্থা মানে কি আল্লাহ তোমার বিধানের উপর আমার আস্থা সোহান আল্লাহ আল্লাহর পাও ধরে বসছেন নাকি কেউ হ্যাঁ ধরে বসতে কি বলছে কি কথা কয় না কি ধরতে বলছে নবী বলে না তারা তুফিকুম আমরাই দুটো জিনিস শিখে যাচ্ছে

তুমিও টুপি উনিও কাবাগরের দিকে আমিও কাবাগরের দিকে একই মসজিদ একই মাদ্রাসা একই কোরান একই আল্লাহ একই রাসুল একই ইসলাম সবাই এক ইস্কন যেমন দেশ দখল করার জন্য সব গ্রুপ এক হয়ে গেছে খ্রিস্টানরা যেমন মুসলমানদের মারার জন্য সব গ্রুপ এক হয়ে গেছে মিয়ানমার যখন যেমন দেশটাকে নিজেদের দখলে নেওয়ার জন্য সব গ্রুপ এক হয়ে কাজ করছে তেমনি আল্লাহ পাক বলেন তোমরাও সবাই এখন এরপরে কোরআনকে কায়েম করো এই জায়গায় কোন দলাদলি করা চলবে না ঠিক না এই জায়গায় পার্থক্য হয়ে যাই ইনসাফের শাসন কোরআনের শাসন কোরআনের অনেকগুলো আইন আছে ফৌজদারি আইনে আছে দেওয়ানি আইনে আছে ফৌজদারি আইনে নাই ফৌজদারি আইনটা কোরআন দিয়ে চলে না চলে না দেখি চোরেরা কোরআনের শাসন চায় না হুজদুরি আইন কি আসারি কু আসারি কতু ফাকতাউ এই দিও মাসুরি করলে প্রমাণ হইলে হাত কাটু এখন এই হাত কাটায় ভয় কার কোন তো আচ্ছা ম্যাজিস্ট্রেট দেই পরীক্ষার হল যে পরীক্ষা শুরু হইছে একটা ছেলে খুব ভালো করে লিখতেছে আর একটা খালি মোরা এরকম করে এরকম করে এই ম্যাজিস্ট্রেট হলে ঢোকার পরে সমস্যা কার যার কাছে নকল আছে এক জায়গায় গার্ড দিতে গেলাম স্যার আপনি বাথরুমে টাথরুমে যান না আমি কে ওটা সাইডে আসছি তোমার সমস্যা কি কয়ে না ওই শুনছিলাম যে আধা ঘন্টার সময় নাকি দেয় ওই আমি বললাম মানে কি ওই যারা দুর্বল ছাত্র বাড়িতে জমা জমির কাজ করছে এরা তো আমাদের শিক্ষক বলছে কি শেষে আধা ঘন্টা দিবে বসে থাকিস ছেলেটা আসলে সহজ সহজ তাইলে যারা নকল বাস তাদের ভয় ওরা দুই নম্বর এই জন্য চায় না ম্যাজিস্ট্রেট থাকু আর সমাজে যারা দুই নম্বর তারাও চায় না কোরআনের আইন থাকু হিসাব দেখেন আজকে যদি জননেত্রীর বাংলাদেশে পাওয়া যায় যদি খালি যায় খালি আইনের কাছে দেন ষোলো বছরে কি করেছে আর না করেছে বিএনপি জামাত ইসলাম বাদ দিয়ে দিলাম জাতিসংঘ যে রেজাল্ট দিয়েছে পৃথিবীর কোন দেশে আর তাকে গ্রহণ করা তো দূরের কথা আল্লাহর কসম করে বলি এই বাংলার জমিনে তার শাস্তির জন্য অপেক্ষায় আছে ঠিকই না কারণ কি জীবনের বদলা জীবন চোদ্দশো ছেলের জীবন নিয়ে গেছে লিস্টেড চোদ্দশো কত ইয়ামিন গেছে মুগ্ধ গেছে আবু সাইদ কে পর্যন্ত নাম উল্লেখ করে তারপরে জাতিসংঘ রিপোর্ট দিয়েছে আবু সাইদ কল রেকর্ড ফাঁস হয়ে গেছে প্রধানমন্ত্রীর তারেক সাহেবের সাথে কেমনে সে কথা বলছে এই যে সামরিক সামরিক বাহিনীর লিডার সবগুলো কলফাস হয়ে গেছে দেখা গেছে ছাত্রদের উপরে অত্যাচার করার জন্য নিজে অর্ডার দিচ্ছেন হুকুমের আসামি হিসাবে তাকে যদি গ্রেফতার করা হয় আর এতগুলো মানুষের যদি জীবনের হিসাব নেওয়া হয় আল্লাহর কসম কর বলি ফাঁসি ছাড়া তার কোনো গতি নাই ঠিক কিনা তাইলে যদি বলি কোরআনের শাসন চাই যারা এই জাতীয় ফেসিবাদী শাসক মানুষের খুন করে যারা জীবন কাটায় এই মানুষগুলো সবার আগে তাদের বিরোধিতা করবে ঠিক কিনা হ্যাঁ সমস্যা তো আমার না আমি তো নিরাপত্তা চাই আমি চুরি চাই না আমি জেনা চাই না আজকে যদি কোরআনের শাসন হয় কোন মহিলা দুই তিনটা বাচ্চা নিয়ে গিয়ে বলতে পারবে না আর এক বাড়িতে আমার সাথে শারীরিক সম্পর্ক হইছে বিশ নিয়ে আইছে কি করতেছে বিশ নিয়ে আইসা অনশন করে আমার বিয়ে করা লাগবে আমার সাথে শারীরিক সম্পর্ক হয়ে গেছে ওই মহিলার নিজেই ঘোষণা করতেছে আমি কারিনী কথা বলেন এটা আল্লাহর এই জন্য জেনাকার বেবিচার এবং বেবিসারের লাইসেন্স দ্বারা দেয় তারা কোনো দিনও চাইবে না বাংলার কোরআনের শাসন চালু হোক ঠিক কিনা এটা জামাত আমার বিএনপি চাইবে আমার বিশ্বাস আল্লাহর উপর আস্থা নিয়ে আসছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর কথা বলেন কথা বলেন হ্যাঁ আল্লাহর আইন চাই মানে কি আল্লাহর আস্থার বাস্তবায়ন কেউ নাই কোন আইনের মালিক কেউ না হুকুমের মালিক কেউ না শাসনের মালিক কেউ না বাংলাদেশে যতগুলো মজরুম প্রত্যেকটা মজরুম দল আল্লাহর আইনের পক্ষে ঠিক না

এইটা হল আল্লাহর কাছে মামলা ও ভাই কোরআন বিশ্বাস করুন তো হ্যাঁ এটা বিশ্বাস না করলে তোমার কাছে মামুবার কিচ্ছা বললে কোনো লাভ নাই কোরান যদি বিশ্বাস করেন কোরানের মালিক আল্লাহ তামাম বিশ্বের মানুষগুলোরে জানাই দিছে যারা হেলা ফেলা করে কোরান নিয়ে আমাতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ইসাল্লাম আল্লাহ পাকের কাছে মামলা দিবে মামলা কে দিবে কে দিবে কে দিবে কে দিবে রাসুল যদি মামলা দেয় গতিটা কি হবে মামলা দিয়ে আল্লাহর কাছে কি বলবে আল্লাহ তোমার এই জাতির লোকেরা কোরআনটাকে পরিত্যাজ্য মনে করেছে ও চলেনি ও আইনে চলেনি এই কোরআন দিয়ে দেশ চালাবে সালার মৌলবাদীর দল এই জাতীয় কথা কুকথা বলে মানুষের ভিতরে বিভ্রান্ত তৈরি করে মানুষকে শুধু কোরআন তাবিজের কিতাব মিলাদের কিতাব খতমের কিতাব এইগুলো বানাইয়া হাফেজদের কিতাব বানাইয়া কোরআন আল কারিমকে সংসদ থেকে দেশ থেকে জাতি থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে ঠিক না কোরআন দিয়ে রাসুল দেশ চালাইছে বছর কয় বছর কথা না? কয় বছর চাই খলিবা কোরআন দিয়ে দেশ চালাইছে বুঝতে হবে বন্ধু আমার আমরা যতই বৈষম্য মুক্ত বলে সাম্য তো আল্লাহ ছাড়া কেউ করতে পারে না ওই জন্য বৈষম্য মুক্ত সমাজ জাতির মুক্তির কাণ্ডারি যারা তার এসবাই তো আল্লাহ নাম নিয়ে শুরু করছি আমরা কথা বলেন এইটাই হলো আমাদের আদর্শের মূল আপনি কি ষোলো বছরে আল্লাহর নাম পাইছেন নি কেউ কেউ শেষে আব্বার কথা স্মরণ করে বিদে নিচ্ছে কেউ কেউ এই করবো সেই করবো বললে একাকার করছে এই বললো না তো ঠিকই সারা বাংলাদেশে নাম থাকলে তো মহাবিল তো দূরের কথা এলাকায় থাকলে পর্যন্ত মহাবিল বন্ধু আমার ভাই এই রশি কোরআন হাবুল আল্লাহ এটা হলো সু স্পষ্ট আলোক কোরআন যদি তুমি ধরো কোরআন তোমার সাথে একটা চুক্তি করবে তাই ময়দানে এই কোরআনের আলো তোমার জান্নাতে নিয়ে ছাড়বে চিৎকার করে